হ্যালো এভরিওয়ান, আজকে মূলত একটা নতুন টাইপের গাইডলাইন ভিডিও, যেখানে আমরা শুধুমাত্র এইচএসসি স্টুডেন্টদেরকে কেটার করে কোনো গাইডলাইন ভিডিও বানাচ্ছি না। এই গাইডলাইন ভিডিওটা কাইন্ড অফ হচ্ছে দুই হাজার তেইশ ব্যাচের জন্য, যারা অলরেডি হচ্ছে ইউনিভার্সিটি কনফার্ম করে ফেলেছে এবং সামনে হয়তো বা কোনো একটা ইউনিভার্সিটিতে তারা অলরেডি এনরোলড। সো তারা এক্স্যাক্টলি এখন সামনে কোন কোন ভুলগুলো করতে পারে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে এবং কোন ভুলগুলো আসলে তুমি এখন অ্যাভয়েড করা উচিত তোমার, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এই ভিডিওটার মেইন পারপাস, যেহেতু অন্যান্য এইচএসসি ভিডিওতে অ্যাটলিস্ট হচ্ছে আমরা কোনো না কোনো একটা কোর্স প্রমোশন করি, এই ভিডিওটা একদম পার্টিকুলারলি হচ্ছে কোনো কোর্স প্রমোশন টমোশন নাই, because তেইশ ব্যাচ তো অলরেডি হচ্ছে আমাদের মার্কেট বা টিজি থেকে অলরেডি গন। সো আমরা এই ভিডিওটা বা আমি এই ভিডিওটা পার্টিকুলারলি করছি শুধুমাত্র এই কারণে, যদি আছে তেইশ ব্যাচে আমার অনেক স্টুডেন্ট ছিল, ইনক্লুডিং আমার নিজের ছোট বোন, আনাসের ছোট ভাই, অনেক অনেক হচ্ছে আমাদের ছোট ভাই বোনও চান্স পেয়েছে। সো আমি চাই যে হচ্ছে যে তারা যেন অ্যাটলিস্ট ফার্স্ট ইয়ার থেকে আমরা যে ভুলগুলো করে আসছি, আমি যে ভুলগুলো করে আসছি, সেগুলো যেন তোমরা না করো, তোমরা যেন রিপিট না করো এবং তোমাদের যেন ভার্সিটি লাইফটা অনেক ভালো যায়। আমরা শুরু করি। প্রথমত ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে একটা অন্যতম বড় সমস্যা হচ্ছে, অফকোর্স যারা হলে উঠবা তাদের তো হল নিয়ে অনেক ধরনের ইস্যুস থাকবে, প্লাস একই সাথে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে মানুষজন অনেক বেশি চিল থাকে। So like you know they will make a lot of friends, they have like big friend groups, you know friends forever টাইপের হচ্ছে তাদের মেসেঞ্জার গ্রুপ চ্যাট থাকবে, which will turn into a war zone like very soon, but it happens, right? এই জিনিসটা যখন হয়, what can we exactly expect? So প্রথম কথা, number one, don't expect a lot from people. এটা ভুলও করো না। আমি তোমাদেরকে আমার নিজের পার্সোনাল লাইফ থেকে একটা আইডিয়া দিই। সো যখন আমি ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে ছিলাম, আমাদের মোস্ট প্রবলি সাত আট জনের একটা গ্রুপ ছিল। এই সাত আট জনের গ্রুপটার মধ্যে পরবর্তীতে দুই একজন প্লাস মাইনাস হয়ে it was like a ten people group. এই দশ জনের গ্রুপ আমি ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে থাকতে we are very good. আমরা প্রতিদিন সকালে একসাথে বসতাম ক্লাস করতে, চিল করতাম, ক্লাস শেষে খাইতে যেতাম। So like it was like very good time. But as the semester progressed, প্রথম দিকে একটা ঝামেলা বাঁধে এবং অলওয়েজ এই গ্রুপটার মধ্যে প্রথম ঝামেলা বাঁধবে হচ্ছে কোনো একটা ফ্রেন্ড আরেকটা ফ্রেন্ডকে পছন্দ করবে এবং এটা থেকে সবসময় গ্যাঞ্জামটা শুরু হবে। সামহাউ ফ্রেন্ডশিপের মধ্যে যারাই হচ্ছে যে এই জিনিসটা নিয়ে আসবে, এই ভালোবাসা জিনিসটা নিয়ে আসবে, ওখান থেকে গ্রুপের ভাঙন শুরু হবে। And that's exactly what happen in my group as well. So particularly একজন আরেকজনকে প্রবাবলি এরকম কোনো একটা সমস্যা, একজন আরেকজনকে পছন্দ করে, but the response was in you know from both the side, বাস ফ্রেন্ডশিপের মধ্যে গ্রুপটার মধ্যে ভাঙন শুরু হলো। এবং মজার বিষয়, ইউনিভার্সিটি শেষ হতে হতে এই গ্রুপটাতে মোস্ট প্রবলি কেউ এক্সিস্টই করে নাই, because দেখা গেছে যে একজন এই গ্রুপ থেকে আরেক গ্রুপে শিফট হওয়া, এটা নিয়ে সেটা হওয়া, অনেক কিছু করতে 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 দিন শেষে গ্রুপটা এক্সিস্ট এক্সিস্ট করে না। সো ফার্স্ট ইয়ারে তুমি যার সাথে এখন খুব ভালো দহরম মহরম তোমার বন্ধুত্ব থাকছে, সেটা যে তোমার একদম ইউনিভার্সিটি শেষ পর্যন্ত ওটাই হচ্ছে যে থাকবে, do not expect that. But আমি ডিসকারেজও করছি না, আমি অবশ্যই বলবো যে ইউনিভার্সিটিতে I made a lot of good friends. আমার পার্টিকুলারলি আমার ডিপার্টমেন্টে বেশ ভালো ভালো বন্ধু আছে।
অবশ্যই এটা একটা বড় কারণ হচ্ছে যে আমি কারোর সাথে খুব পার্সোনাল লেভেলে যে মিশি না, আমি সবার সাথে খুব প্রফেশনাল লেভেল থেকে মিশি। এবং এটা one of the biggest reason why I guess তোমরা আমাকে অনেক সময় জিজ্ঞেস করো, যেমন মাঝখানে যখন বুয়েটের ইস্যু হয়েছিল, অনেকে আমাকে জিজ্ঞেস করছে ভাই আনাস ভাই কি করে না করে, মানে অনেস্টলি কখন যখন আমি বলছি যে ভাই আমি আসলে জানি না, মানে no one like really believe me because সবাই ভাবছে আমি মনে হয় ওর অনেক ভালো ফ্রেন্ড। না, in reality we are just very professional people যারা কিনা হচ্ছে যে একটা অফিসে একসাথে জাস্ট কাজ করি। লট অফ কেসেস ওর সাথে আমার দুই সপ্তাহ তিন সপ্তাহ দেখাও হয় না, because আমার টিম আলাদা, ওর টিম আলাদা, আমরা আমাদের টিম নিয়ে জাস্ট আমাদের মতো কাজ করে যাই। সো আমি যেহেতু প্রফেশনাল লেভেলে মানুষের সাথে মিশি, সো আমার পার্টিকুলারলি সমস্যা হয় না, because আমার কারোর সাথে ওরকম ডেপথে ফ্রেন্ডশিপ ছিল না, সো আমার ভাঙনেরও সুযোগ ছিল না। বাট তোমাদের হবে অবশ্যই, এবং এটাই হওয়া উচিত। Don't be like me, of course make very good friends, die for your friends, but also like you know মানে they will bite, মানে বাইট you back, এটাতে একটু আগে থেকে শিওর থাকো। So don't expect a lot from people. Number one, number one rule. Number two, যে লোক বলবে, যেই সিনিয়র বলবে সিজিপিএ ডাজেন্ট ম্যাটার, ওকে যে একটা উষ্টা মারবা। এ কথা যদি কেউ বলে যে সিজিপিএ ডাজেন্ট ম্যাটার, ওই লোকটাকে যে বলবা ভাই আপনার ম্যাটার করে না, আমার ম্যাটার করে, সিজিপিএ ডাজ ম্যাটার। এই কথাটা তোমাদেরকে যারাই হচ্ছে যে বারবার প্রিচ করছে C G P A doesn't matter, R piece of paper can not determine your luck, গত বারো বছর ধরে a piece of paper has already determined your luck luck enough. আর হচ্ছে যে এই কথাটাকে ভুংভাং বলো না। C G P A does matter for a lot of students, for average students, for people like you and me, C G P A does matter. C G P A যে ডাজ ম্যাটার, এটা কোন কোন লেয়ারে মানে ম্যাটার করে? অফকোর্স নাম্বার ওয়ান, প্রথম দিকে যখন ফার্স্ট ইয়ারে থাকবা তোমরা অবশ্যই মানে ফ্যাকাল্টি হবা, বাইরে যাবা, এগুলো নিয়ে হয়তো তোমরা অতটা কনসার্ন থাকবা না। বাট সিজিপিএ কোন জায়গাটা ম্যাটার করে? First of all it gives you a good image. স্বাভাবিকভাবে যাদের সিজিপিএ ভালো ইউনিভার্সিটিতে তাদের একটা কদর থাকবে। It's like you know মানে মানে একদম ইয়ার মতো, স্কুল কলেজের মতো, যার রেজাল্ট ভালো তাকে সবাই হচ্ছে যে দাম দিবে, তার সাথে সবাই ফ্রেন্ডশিপ করতে যাবে, তার কাছ থেকে নোটস কালেক্ট করবে, তাকে সবাই খুব ভালো ভালো তোষামত করবে। That's how things goes. So number one. Number two, এটা আপনাকে একটা মেন্টাল পিস দেয়। সো ফর এক্সাম্পল, আমি জানি like a lot of people think যে হচ্ছে এই লোকটা সারাদিন মনে হয় অনলাইনে পকর পকর করে এবং ক্লাস করে, মানে ক্লাস নেয়, এই জন্য মনে হয় লোকের রেজাল্ট খুব খারাপ। Not really true. আমার রেজাল্ট মানে ভালোই, মানে অনেস্টলি লাইক অনেক ভালো, মানে প্রথম দিকে অনেক ভালো ছিল, বাট পরে I had you know আমি অনেক কিছু হচ্ছে যে পরে প্ল্যান ট্যান করে অনেক কিছু এক্সিকিউট করা শুরু করছি। So I had to sacrifice a bit of my result. So it's like অনেক ভালো না, বাট এমন না যে আমি একদম খুব বাজে অবস্থায় আছি। সো I would say যে মেন্টাল পিস দেয়। হয়তোবা আমায় আমি যে প্রফেশনে যাব বা আমি যেভাবে আমার লাইফটাকে প্ল্যান আউট করছি, হয়তোবা আমার সিজিপিএ ম্যাটার করতে নাও পারে, বাট the fact যে আমি অ্যাটলিস্ট দাঁড়ায় বলতে পারছি যে আমি আমার ইউনিভার্সিটি লাইফটাতে ঠিকমতো পড়াশোনা করেছি, it gives me a sense of mental peace যে না, আমি অ্যাটলিস্ট আমার কাজটা ঠিকমতো করেছি। সো মেন্টাল পিসের জন্য হইলেও সিজিপিএটা does matter, don't think about that. এবং বাংলাদেশে সবার কিন্তু একটাই ইচ্ছা, মানে like I'll be very honest, আমি জানি না এটা অন এয়ার বলাটা ঠিক কিনা, বাট the big মানে the great Bangladeshi dream is to leave Bangladesh. এটাই হচ্ছে যে একদম সত্য কথা। সো তুমি যদি হচ্ছে যে একজন ভালো রিসার্চার হিসেবে বাইরে যেতে চাও বা বাইরে সেটেল করতে চাও, তাহলে অবশ্যই তোমার এখানে সিজিপিএটা অনেক বেশি ম্যাটার করে। ইন রিয়ালিটি তোমার ক্লাবটাও ম্যাটার করে না। আমি বুয়েট ডিবেটিং ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, আমি অনেক দিন ধরে ডিবেট করছি, গত নয় বছর ধরে ডিবেট করছি। আমাকে ডিবেটে সবাই এক নামে চেনে, এটা কিচ্ছু যায় আসে না প্রফেসরের কাছে। প্রফেসরের কাছে যায় আসে আমার সিজিপিএ কত, আমার রিসার্চ পেপার আছে কিনা। So C G P A does matter for P H D and your M S C. So C G P A does matter. এটা তোমাকে যে বলবে উল্টাপাল্টা, এটা তুমি কোনোভাবেই হচ্ছে যে মানবা না। Number three, always attend classes. University classes খুবই বোরিং হবে। আমি বাংলাদেশের arguably one of the best ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি এবং আমি তোমাকে বলছি এই ইউনিভার্সিটিতেও ফিফটি পার্সেন্ট ক্লাস আমি ঘুমাইছি। আমি ঘুমাই নাই, আমি ভদ্র মানুষ ছিলাম, আমি তাকায় তাকায় দেখছি স্যারকে সম্মান দিয়ে, but a lot of kids just slept, ঠিক আছে, পিছনে। কারণ কি? কারণ ইন মোস্ট মোস্ট কেসেস অনেক ক্লাস অনেক বোরিং হয় এবং টিচারদের সেরকম ইনসেন্টিভ থাকে না ক্লাসটাকে ইন্টারেস্টিং বানানোর। সো তারা তাদের মতো পড়ায় যায়, অ্যাটলিস্ট ক্লাসটা ঠিক মতো নিচ্ছে, এটাই তারা মনে করে যে like we did our job, but this is how things are. কেন ক্লাস অ্যাটেন্ড করবা? দুইটা কারণে। এক, ইউনিভার্সিটিতে কোনো সিলেবাস নাই, সো স্যার যা পড়াবে সেটাই সিলেবাস। তুমি যদি না জানো স্যার কি পড়াচ্ছে, তুমি একটা বড় ধরনের ঝামেলায় পড়বা। সেকেন্ডলি, অনেক সময় এটা তোমাকে অনেকে বলবে না, বাট এটা ট্রু, প্রফেসর অনেক সময় হচ্ছে যে যদি কখনো খেয়াল করে যে ওই ছেলেটা ক্লাসে অ্যাটেন্টিভ না, তোমাকে যদি সামহাও তার অপছন্দ হয়, সেইটা কোনো না কোনোভাবে তোমার রেজাল্ট শিটে হোক বা কোনো না কোনোভাবে এটা তোমাকে রিফ্লেক্ট করেই দেখাবে। এর মানে হচ্ছে টিচারের গুড বুকসে থাকাটা important. I know it sounds very fishy, but it is how it is. So অবশ্যই অ্যাটেন্ড the classes. সকাল আটটার ক্লাস, ঘুম আসবে, তারপরও কষ্ট করে যান। আগের দিন রাত চারটা পর্যন্ত কার্ড খেলে কোনো লাভ নাই, ওই টোয়েন্টি নাইন জিতে আপনি এমনি জীবনে কিছু করবেন না। So don't be that person, attend classes. এটা অবশ্যই হচ্ছে যে ঠিক মতো হচ্ছে যে এই জিনিসটা মেনটেন করেন। ক্লাস অ্যাটেন্ড অ্যাটেন্ড করার পরে আরেকটা যেটা সবচেয়ে বড় ইস্যু সেটা হচ্ছে যে don't get involve in a lot of clubs. Don't get into a lot of clubs. আমি তোমাকে অনেস্ট কথা বলি, আমরা যারা হচ্ছে সিনিয়র হয়ে যাই ইউনিভার্সিটিতে, আমরা সবসময় জুনিয়রদের দিয়ে কাজ করাই, because of course জুনিয়রদের এনার্জি বেশি, ওরা এখনো এত কিছু বুঝে না। সো তোমাদেরকে সবাই ইউজ করবে এবং এটাই ট্রুথ। এই ক্লাবে ঢুকো, এই ক্লাবে ঢুকো, এই ক্লাবের কামলা খাটাবো, এই ক্লাবের কামলা খাটাবে। এত ক্লাব করার দরকার নাই। তোমার যদি কোনো একটা পার্টিকুলার ক্লাব পছন্দ হয়, ওই ক্লাবটাতে জয়েন করো। যেমন আমি ডিবেট ক্লাব বাদে অন্য কোনো ক্লাবে জয়েনও করি নাই, আমার ডিবেট ক্লাবেরও ফর্ম নিয়ে আমার এখন এটা নিয়ে কোটা দেয়। বাট হ্যাঁ, don't go get into মানে you know lot of clubs. তোমার যদি একটা দুইটা ক্লাব পছন্দ হয়, বিয়ন্ড that খামাখা অযথা অনেকগুলো ক্লাবে জয়েন করো না, it will hamper your studies. এবং নাম্বার ই, যেটা হচ্ছে যে ঢাকার মানুষদের জন্য বেশি বেশি প্রযোজ্য, because আমি ঢাকার স্টুডেন্টদের মধ্যে এই জিনিসটা প্রায় দেখি। Don't be a tuition lord.
এখন তুমি বলবা যে ভাই আপনি নিজেই তো সারাদিন পড়ান, আপনি কথা কেন বলছেন? দেখো এটা ট্রু, আমি যখন ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে ছিল আমি সাতটা টিউশন করাইছি and I still made sure আমার রেজাল্ট থ্রি পয়েন্ট নাইনের উপরে ছিল। বাট এটা সবার ক্ষেত্রে সম্ভব হয় না। ইন মোস্ট কেসেস মানুষ ফার্স্ট ইয়ারই হচ্ছে হেভি একটা রেজাল্ট ড্রপ হয়, অনেকের অনেক ভালো হয়, অনেকের অনেক ড্রপ হয়, এবং যাদের ফার্স্ট ইয়ারের রেজাল্ট ড্রপ হয় তারা খুব রেয়ার হচ্ছে যে পরবর্তীতে যে আবার রেজাল্টটাকে উঠাইতে পারে। তো প্রথম দিকেই হচ্ছে যে তোমার স্পাইনটাকে ভাঙা যাবে না, তোমার প্রথম দিকে এত বেশি টিউশন লর্ড হওয়ার দরকার নাই। I know কাঁচা টাকার গন্ধ মানুষকে অনেক বেশি হচ্ছে যে ইউনো অ্যাডিকটিভ অ্যাডিকটিভ করে ফেলে, বাট ট্রাই টু মেনটেন যে আচ্ছা আমি কতটুকু লোড নিতে পারবো। আরেকটা জিনিস, জাস্ট because কোনো একজন মানুষ অনেক লোড নিয়ে পারছে ডাজন্ট নেসেসারিলি মিন তোমাকেও পারতে হবে। ও আর তুমি তো সেম মানুষ না, রাইট? তোমার হয়তো অন্য কোনো স্কিল আছে, বা জাস্ট ভাবোই না যে ও তোমার থেকে বেটার। প্রবলেমটা কোন জায়গায়? নাই তো। তোমার মেইন কাজ পড়াশোনা করা, so you focus on that part more. তোমার এত বড় টিউশন লর্ড হওয়া দরকার নাই, তুমি যে কয়টা পারো, যতগুলো তোমার নিলে তোমার পড়াশোনা ক্ষতি হবে না, জাস্ট do that. আর যদি হচ্ছে যে ওরকম লেভেলের ইচ্ছা থেকে একদিন কোচিং টোচিং এর বড় টড় ব্যবসা দিব, সেটা আলাদা হিসাব, বাট সেটা করার জন্য আগে থেকে মাথায় রাখো যারা কোচিং এর বড় ব্যবসায়ী হয়েছে এদের মধ্যে খুব রেয়ার মানুষজন হচ্ছে যে ভালো রেজাল্ট নিয়ে বের হয়েছে, এটা একদম বাস্তব কথা। এই হচ্ছে যে আমাদের অবস্থা। ই আর এফ যেটা হচ্ছে যে লাল মার্ক দিয়ে লিখতেছি সেটা হচ্ছে যে এনজয়। আমি আমার ইউনিভার্সিটি লাইফ এনজয় করি নাই। এটা রিজন হচ্ছে যে ইউনিভার্সিটির প্রথম দিকে I had a depressing phase. এটা আমার কলেজ লাইফের সাথে রিলেটেড ছিল because I wasn't I was having a lot of mental issues. But এটা কোনো মানে রিজনিং না, আমার কাছে মনে হয় আমি বাই ডিফল্ট এমন একজন মানুষ যে কিনা এনজয় করার প্রসেসগুলো ভুলে গেছে। অ্যান্ড আমি সারাদিন কাজ করি, I am like like a robotic person, আমি অনেক অ্যাচিভ করতে পছন্দ করি, আমি বিজনেস বিজনেস কম্পিটিশনস করবো, ডিবেট কম্পিটিশনস করবো, এটা করবো সেটা করবো, এবং আমি খুব লাকি যে আমি অনেক কিছু জিতি লাইফে। বাট এটা ট্রু আমি এনজয় করতে ভুলে গেছিলাম। And I do regret you know at the end of this my at the end of this journey যে আমি আসলে এনজয় করি না ইনাফ। সো অফকোর্স অনেক এনজয় করো, go to the concerts, do all those fun things, go to the hang outs, but যখন পড়া দরকার তখন পড়ো। অ্যান্ড হ্যাঁ, ইউনিভার্সিটি লাইফ আবার কখন আসবে না, সেই চার বছর অনেক এনজয় করো এবং ফার্স্ট ইয়ারে সবচেয়ে বেশি এনজয় করো। সবাইকে বেস্ট অফ লাক এবং আশা করি তোমরা সবাই অবশ্যই অবশ্যই তোমাদের ইউনিভার্সিটি লাইফ অনেক এনজয় করবা।